রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পার্কিং করে রাখা কয়েকটি গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রোববার 4 আগস্ট বেলা 11:30টার দিকে গাড়িগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়, তবে ঘটনাস্থলে পৌঁছতে পারেনি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের গাড়ি। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে থাকা কয়েকটি গাড়িতে আগুন লাগার খবর পেয়েছি, তবে পুলিশ প্রোটেকশন না পাওয়ায় ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছতে পারছেন না। আরও জানা যায়, হাসপাতালের ভেতরে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা আর বাইরে আন্দোলনকারীরা। এক পর্যায়ে আন্দোলনকারীরা হাসপাতালের ভেতরে প্রবেশ করলে দুপক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা যায়। এরপর হাসপাতাল ভবনের নিচতলার মার্কেটের ভেতর থেকে কয়েকটি মোটরসাইকেল বের করে তাতে আগুন ধরিয়ে দিয়েছে আন্দোলনকারী দুর্বৃত্তরা।